বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমি একটা খুব জরুরি জিনিস শেয়ার করছি। আমরা যারা বিদেশের মাটিতে বাগান করি, মাটিতে খুব ভালো একটা নিউট্রিশন থাকে না, তাই টাইম টু টাইম আমরা অনেক সার ইউজ করতে হয়। আমি আজকে বোন মিল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো বোন মিল সাবস্টিটিউট। এই বোন মিল আমরা যদি বাইরে থেকে কিনি তাহলে অনেক দাম পড়ে, আর এর সাথে কি আছে না আছে তাও আমরা ভালো করে জানি না। যদি আমরা ঘরে তৈরি করে নিতে পারি তাহলে এটা খুবই উপকারী হয় আর সাশ্রয়ীও হয়। যারা বাগান করি আমরা জানি অনেক সময় গাছের পাতা হলুদ হয়ে যায়, গাছের ফুল ফল ঝরে যায়, লিকলিকে চিকন হয়ে যায় এবং মাঝে মাঝে পাতাও শুকিয়ে যায়। এগুলো সাধারণত ফসফরাসের ঘাটতির জন্য হয়। এই বোন মিলে থাকে প্রচুর পরিমাণে ফসফরাস, এছাড়া আছে ক্যালসিয়াম ও নাইট্রোজেন এবং আরও অনেক খাদ্য উপাদান আছে। আপনারা এগুলো গুগলে সার্চ দিয়ে পড়ে দেখতে পারেন। এখানে আমি নিয়েছি সাদা তিল। সাদা তিলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। আর নিয়েছি সয়াবিন। সয়াবিনেও প্রচুর পরিমাণে হাই প্রোটিন, ক্যালসিয়াম এবং ফসফরাস আছে। নিয়েছি কুমড়োর বীজ আর ওয়ালনাট। এগুলোতে আছে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ অ্যান্ড পটাশিয়াম। আপনারা ওয়ালনাটসের পরিবর্তে যে কোনো বাদাম ইউজ করতে পারেন, তবে এগুলো সবই কাঁচা অবস্থায় নিতে হবে। কোনোভাবে টালা সয়াবিন, তিল বা কুমড়োর বীজ, বাদাম ইউজ করা যাবে না। আমি এখানে অল্প করে নিয়েছি, আপনারা চাইলে সব কিছু আরও বেশি করে নিয়ে মিশিয়ে সারা বছরের জন্য করে রেখে দিতে পারেন। এটা যখন আপনারা টবের মাটি প্রস্তুত করবেন তখন ইউজ করবেন। গাছ লাগানোর অন্তত পনেরো বিশ দিন আগে মাটি প্রস্তুত করে রাখবেন। আসলে এখানে যারা আমরা আমেরিকায় থাকি, এটা বাংলাদেশের মাটির মতো না। এখানে টাইম টু টাইম মাটির সাথে অনেক সার দিতে হয়। আমাদের বাংলাদেশের মাটিতে শুধু গাছ লাগিয়ে দিলেই কিন্তু হয়ে যায়, অত সার ইউজ করতে হয় না। এখানে দোকানের মাটিগুলোতে প্যাকেটে অল্প কিছুদিনের জন্য ওরা সার দিয়ে তৈরি করে দেয়। এরপর গাছ লাগানোর কিছুদিন পর থেকেই সব সময় কিছু না কিছু গাছের জন্য ফুট দিতে হয়। এখানে হুটহাট করে কোনো সার কিনতে পাওয়া যায় না, খুবই লিমিটেড কিছু সার পাওয়া যায়, তাই আমরা জৈব সারই ইউজ করে থাকি। এখন আমি উপকরণগুলো একটা গ্রাইন্ডারে নিয়ে নিলাম। এখন ভালোভাবে গ্রাইন্ড করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারেও ভালোভাবে ব্লেন্ড করে নিতে পারেন। আপনাদের যাদের কাছে সয়াবিনটা অ্যাভেলেবেল না, তারা বুটের ডাল ইউজ করতে পারেন অথবা মুসুর ডালও ইউজ করতে পারেন। তবে সয়াবিনে ফসফরাসের পরিমাণটা একটু বেশি থাকে। আমি সবগুলো উপকরণ ভালোভাবে গ্রাইন্ড করে নিয়েছি। একদম মিহি পাউডার করার দরকার নাই, এটা মাটির সাথে দিলেই কিন্তু মিশে যাবে। এখন আমি বাগানে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে ইউজ করবেন। এই যে এটা আমার পটল গাছ, আমি এখন এর গোড়ায় দিয়ে দিব। গাছের গোড়া থেকে একটু দূরে আমি মাটিটা খুঁড়ে মিশিয়ে দেব। এই যে একদম কিন্তু গাছের গোড়ায় দিবেন না, একটু দূরে মাটি খুঁড়ে এতে দিয়ে দিবেন। গাছের গোড়া থেকে একটু দূরে দেওয়ার কারণ হলো হয়তো একটু পচে যাওয়ার সময় ফাঙ্গাস হতে পারে, তাই গাছের গোড়া থেকে দূরে দিতে হবে। এই যে এভাবে দিয়ে তারপর একটু মাটি দিয়ে ভালোভাবে মিশিয়ে দিবেন, তাইলে তাড়াতাড়ি পচে গিয়ে মাটির সাথে মিশে যাবে। কারো কাছে কম্পোস্ট থাকলে কম্পোস্টও দিয়ে দিতে পারেন। আমার টবটা যেহেতু বড়, আমি আদার সাইডেও একটু দিয়ে দিচ্ছি। আপনারা যারা ভিডিওটি দেখছেন, কাইন্ডলি আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য বাগানিরাও দেখে উপকৃত হতে পারে। কেউ যদি আমার ভিডিওটা দেখে একটু উপকৃত হয়, এটাই আমার সার্থকতা।
এটা ইউজ করার পর আমার মনে হয়েছে আসলে এটা খুবই উপকারী একটা জিনিস, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা ইউজ করার পরে গাছের রুটগুলো অনেক মজবুত হবে। এখন আমি আমার লাউ গাছের গোড়ায়ও দিয়ে দিব। এ হাতে বানানো বোন মিলটা ইউজ করার পরে আমার লাউ গাছগুলো কিন্তু অনেক হেলদি হয়েছে। শুধু লাউ গাছ না, সবগুলো গাছে, বেগুন, পটল, চিচিঙ্গা আমি সব গাছে ইউজ করেছিলাম। মাশাল্লাহ আমার গাছগুলো খুবই হেলদি হয়েছে। আমরা আসলে সবসময় অর্গানিক জিনিস ইউজ করতে চাই, তাই এটা খুবই উপকারী একটা জিনিস। গাছের রুটের জন্য এবং ফুল ফলের জন্য খুবই উপকারী একটা জিনিস এই বোন মিলটা। আসলে রুট যদি মজবুত না হয় তাহলে উপরের দিকে গাছ কিভাবে ভালো হবে? তাই রুট যদি মজবুত হয় ফুল ফলও ভালোভাবে আসবে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি উপকারী মনে করেন তাহলে শেয়ার করতে পারেন। সবাই অনেক ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।